হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে রমাদান মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল আমাদের প্রত্যেক মুসলমানদের জন্যই। মানে আমার মনে হয় যে এই দিনটা আসলে সবার জন্যই স্পেশাল, তো আমার জন্য তার ব্যতিক্রম না। তো রোজার বাজার চলে এসেছে, আপনাদের সাথে আর পুরোপুরি শেয়ার করতে পারলাম না, তো টুকটাক শেয়ার করেছি আর কি। আর যেগুলো অ্যাজ ইউজুয়াল সবার বাসায় হয়, যা যা মানুষ আনে আর কি সংসারে যেটা যেটা লাগে, আমার বাসায়ও তার ব্যতিক্রম না। শুধু হচ্ছে আমার সুন্দর করে আপনাদের সামনে মানে হয় না যে একটা পরিপাটি ব্লগ করা হয়নি, আসলে সময় পাইনি তাই করতে পারিনি। তো রোজার সব বাজার চলে এসেছে, কিন্তু গোছানোর সেই সময়টা হয়নি, কারণ আজকে বড় ছেলেকে দেখতে যেতে হবে। সে যেহেতু রোজাটা মাদ্রাসায় কাটাবে, তো ওকে ওর মতো করে ওর পছন্দ মতো জিনিস দিয়ে আসতে গেলাম আর কি। ইফতারে বা সেহরিতে কী কী খাবে টুকটাক জিনিস ওদেরকে কিনে দিয়ে আসলাম। এসে এখন বাসায় চলে যাচ্ছি। আর এদিকে আমার ছেলে লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে, নাটক, তার বাহানার তো কোনো শেষ নাই। যাই হোক, আমার ছেলেকে দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো প্রথম রোজার প্রথম সেহরি, আলহামদুলিল্লাহ। মানে রোজা মানে হচ্ছে একটা শান্তির জায়গা, মানে রমাদান মানেই শান্তি। তো বাসায় এসে হচ্ছে রান্নার আয়োজন চলছে। আমরা যেহেতু রাতে অল্প করে ভাত খাই, মানে আমাদের অভ্যেস হয়ে গেছে আসলে, আমি ছোটোবেলা থেকে সেহরিতে যতটুকুই খাই না কেন রাতের বেলায় ভাতটা খেতেই হয়। এটা মানে ছোটোবেলা থেকেই মা বাবা যেটা অভ্যেস করিয়েছে আর কি। তো একদিকে রাতের খাবারের আয়োজন আর একদিকে সেহরি, একসাথেই রান্না বান্না হবে। অল্প কিছু দিয়ে হচ্ছে রাতের খাবারটা খেয়ে নেবে সবাই, আর কিছু দিয়ে সেহরি করবে আর কি। তো সেই অনুযায়ী রান্না। তো আজকে রান্না হবে গরুর মাংস, যেহেতু প্রথম রোজা, তো প্রথম রোজার আসলে অন্যরকম একটা আবেগ কাজ করে। আর আজকের দিনে আমার মনে হয় কম বেশি সবাই সবার মানে প্রিয় খাবারটা রান্না করে সেহরির জন্যে। তো আমাদের আসলে সবার হচ্ছে গরুর মাংসটা একটু বেশি প্রিয়, গরুর মাংস আর হাঁসের মাংস। তো হাঁসের জন্য তো আর মানে যাওয়া গেল না আর কি, ওইরকম বাজারে যেতে হয়নি, যেহেতু আমাদের পাশেই সুপার শপ আছে, আমরা ওখান থেকে সব কিছু করে নিয়েছি। আর গরু মানে রোজা আসলে তো গরু মহিষ এরকম মানে এলাকায় এলাকায় হয়তো হয় যে গরু জবাই করে অনেকে মিলে, তো ওইরকম একটা হচ্ছে আমাদের এখানেও হয়েছে। তো সেখান থেকেই আমরা এক ভাগ ক্রয় করেছি, তো সেটা দিয়েই আজকে রান্না হবে। মেনলি এটা মহিষের গোস, আমি ভুলে আপনাদেরকে গরুর গোস বলে ফেলেছি, এটা আসলে মহিষের গোস। আর জানি না কেন এই ভোটার মানে আমরা যখন ভোট দিয়েছি দাগটা এখনও যাচ্ছে না, মানে আসলে আমি বুঝতে পারছি না। নর্মালি তো ভোটের দাগটা 2 থেকে 3 দিন থাকে, বাট এবার সপ্তাহ পার হয়ে গেছে, কারো কোনো মানে দাগটা যাওয়ার কোনো খবর নাই। যাই হোক, এদিকে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচামরিচ একসাথে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ফ্রোজেন আদা রসুন পেস্ট রাখি না। তো এখন অল্প করে একটু ভাত বসিয়ে দিচ্ছি, যাতে রাতে আমরা অল্প অল্প করে খেতে পারি। যেহেতু সেহরিতে খেতে হবে তাই রাতে অত একটা বেশি খাওয়া হবে না, তো অল্প করেই যার যেমন খেতে ইচ্ছে করে খাবে আর কি। তো মানুষ আমরা বাসায় আলহামদুলিল্লাহ 7 থেকে 8 জন আছি, তো আমাদের জন্য অল্প করে ভাত বসিয়ে দিলাম, যার যেভাবে ভালো লাগবে সে সেভাবেই খাবে। আর ওদিকে হচ্ছে আমি ভাতটা বসিয়ে পেঁয়াজ রসুন এগুলো সেগুলো সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি, সেগুলো ব্লেন্ড করে নেব। আর সেহরিতে কিন্তু অত বেশি রান্না বান্না খাওয়া যায় না, তো যার কারণে আমরা একটা হচ্ছে মানে যেটাই হয় নর্মালি মাছ মাংস বা গরুর মাংস যেটাই হয় একটা সাথে একটা সবজি থাকলে থাকে, না থাকলে নাই, কারণ সেহরিতে তরকারি দিয়ে ভাত একদমই খাওয়া যায় না। আর এদিকে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, তা দুইটা তরকারির জন্য ইনাফ। তো আমাদের হবে আজকে মিক্স সবজি দিয়ে মানে মহিষের হাড় দিয়ে রান্না করা হবে, আর এদিকে হবে হয়তো মহিষের মাংসের হয় কালো ভুনা হবে, না হয় ঝোল হবে, যে কোনো একটা হবে। রান্নাটা যেহেতু আম্মু করবেন, আমি আপনাদেরকে শিওরলি বলতে পারছি না আর কি, অবশ্য রান্না হলে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর এদিকেই আমি কিছু হাঁড়ি ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। রোজা রেখে আসলে আগামীকাল এগুলো আমি একদমই ধুতে পারবো না, ক্লান্ত লাগবে, তাই ভাবলাম যে আজকে একটু দেরি হলেও করে নিই। তো আজকে যেহেতু প্রথম তারাবি, একটু তাড়াহুড়ো করে আমি সবগুলো কাজ করছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি নর্মালি অনেক তাড়াহুড়ো করে ধুয়েছি, তার মধ্যে ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি।
তো চেষ্টা করেছি তাড়াহুড়ো করে আর কি সবটা শেষ করে যাতে প্রথম তারাবিটা যেন সুন্দর করে পড়তে পারি, যার জন্য তাড়াহুড়ো করেই কাজটি করলাম। কারণ বড় ছেলে তো ওখানেই আছে, ওকে সব কিছু দিয়েছে, ওর জন্য আর আমার টেনশন নেই। কিন্তু ছোট ছেলে যেহেতু বাসায় আছে, ওর জন্য একটু টেনশন কাজ করে যে ওর প্রপার সব কিছু হচ্ছে কিনা, ওকে টাইমলি দিতে পারছে কিনা। কারণ বড়জন যেখানে আছেন ওখানে সবাই একসাথে একই নিয়মে চলাফেরা করেন, ওদের হচ্ছে নিয়মের কোনো হেরফের নেই, মানে সময়ের কোনো হেরফের হয় না, সব টাইম টু টাইম ওখানে মেনটেন করতে হয়। তো ওইদিকে একটু নিশ্চিন্তে থাকা যায়। আর এদিকে ছেলের জন্য এটা টেনশন করি যাতে আমার জন্য যেন ওর কোনো পড়ালেখায় বা ওর খেলাধুলায় বা খাবার দাবারে যেন কোনো রকম ব্যাঘাত না ঘটে। তো চেষ্টা করি আমি যতই ব্যস্ত থাকি না কেন, যতই আমার কাজের প্রেশার থাকুক না কেন, বাচ্চাকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, ওর পড়ার সময়টা মেনটেন করার চেষ্টা করি। তো যার কারণে কিছু কাজ একটু তাড়াহুড়ো হয়, ব্যাপার না, আমরা তো মা, আমরা সবই পারি, আমরা গৃহিণীরা সব পারি আসলে। আমরা হয়তো আল্লাহ পাক আমাদেরকে এভাবেই সৃষ্টি করেছেন। কারণ আমি যত বাচ্চাদেরকে দেখেছি আর কি, বিশেষ করে মেয়ে বাবুদেরকে, আমিও তার ব্যতিক্রম ছিলাম না হয়তো। যতই বাচ্চাদেরকে দেখেছি সবাই সুন্দর করে ছোটোবেলা থেকেই পুতুল নিয়ে খেলা করতে পছন্দ করতাম, বা এখনও করে বাচ্চারা, বিশেষ করে মেয়েরা। এখনও কিন্তু আধুনিক যুগে এসেও মেয়েরা হাঁড়ি পাতিলে রান্না করে, বাবু নিয়ে খেলা করে। তো এটা আসলে আমাদের মাইন্ডটা আল্লাহ পাক জন্ম থেকেই সৃষ্টি করে দিয়েছেন যে আমরা সব পারি বা আমরা সব পারবো, এরকম আর কি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছেন, যার জন্য শুকরিয়া। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো হয়ে আসলে আমি ভাতটা নামিয়ে নেব, মার ছেঁকে নেব আর কি। আর একটু হবে, 2-1 মিনিট বসিয়ে রাখবো, তারপরই হচ্ছে ভাতের মারটা ছেঁকে ফেলবো। এর মধ্যেই ভাতটা হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি ভাতের মারটা ছেঁকে নিচ্ছি। আর আমি সবসময় একটা ঝাঁকা বা ঝাঁকি যে যেটা বলেন না কেন, এভাবে একটা ছিদ্রযুক্ত ঝাঁকিতে ফেলে দিই, যাতে মারগুলো খুব সুন্দর করে পড়ে যায়, গায়ে পড়ার আর ভয় থাকে না। এই তো ভাতের মারগুলোও ছেঁকে নিচ্ছি সুন্দর করে। এটা কিন্তু খুব ইজি প্রসেস। আর যারা হচ্ছে ভাতের মার গালতে পারেন না বা ভয় পান, তাদের জন্য একদম খুব সহজ একটা উপায়।
তো এদিকে মহিষের মাংসগুলো প্রায় হয়ে এসেছে, আর একটু মাখো মাখো হলে নামিয়ে নেব। আম্মু ডক্টরের কাছে গিয়েছেন, সবগুলো বসিয়ে দিয়ে, মানে রান্না বসিয়ে দিয়ে গিয়েছেন, এখন আমি দেখে রাখতে পারবো। আর এদিকে হচ্ছে মূলাটাও সেদ্ধ বসানো হয়েছে, এটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, হলেই আমি অফ করে দেব। তো এর মধ্যে ভাতটাও হয়ে গেছে। ভাত খেয়ে ছোটো ছেলেকে ঘুম পাড়িয়ে নামাজ কালাম পড়ে সেহরিও করে নিলাম। তো পরদিন ইফতারের আয়োজন চলছে। তো রাতে আর ভিডিওটা ক্লোজ করিনি, কারণ আমি চেয়েছিলাম আজকে আমার ভিডিওটা সেহরি থেকে একদম ইফতার পর্যন্ত থাকবে। আর এদিকে আমরা ইফতার করতে বসে গেছি। আজকের ইফতারটা একদম সাদা সিধেই রেখেছি, নর্মালি হচ্ছে চানা মুড়ি মাখবো আমরা, আর হচ্ছে শরবত গুলে নিয়েছি, খেজুর, অল্প মানে একদম সিম্পল দিয়েই আজকে শুরু করছি, কারণ প্রথম দিনই একদম ভারী খাবার আসলে সহ্য হবে না পেটে। তো ভাবলাম যে নর্মালটাই খাই আজকে সবাই মিলে। সবাই বলতে কি, আজকে তো আর বাসায় মানে পুরুষরা নাই, আমরা মহিলারাই। আর এদিকে হচ্ছে জিলাপি সঙ্গে তো থাকবে, জিলাপি আর খেজুর ছাড়া আসলে ইফতার করা অসম্ভব, আমার থেকে আসলে ভালোই লাগে না। আর এদিকে আমার ছেলেকে একটু মেখে দিলাম আর আমি খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।